কি রে কালু, চলে এলি?
কই না তো, আমি আসিনি তো।
আরে রেগে যাচ্ছিস কেন কালু?
তুই যখন দেখতে পাচ্ছিস আমি এসে গেছি, তাহলে আবার জিজ্ঞাসা করছিস কেন?
আরে কালু, এত রেগে যাচ্ছিস কেন? এত রেগে গেলে চলবে? আমি তো তোকে এমনিই তোকে ভালোবাসি বলে জিজ্ঞাসা করলাম।
ভালোবাসিস না ছাই।
আরে কালু, আমি তোকে কত ভালোবাসি জানিস? তোকে একদিন না দেখলে আমার পায়খানা প্রস্রাব হয় না।
ওইসব গোলগাপ্পা কথা বন্ধ কর।
এই তোরা চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Sir good morning.
Good morning, good morning. আমার সব গুণধর ছাত্রছাত্রীরা নে বস, তোরা এবার বস। তোরা সবাই পড়া করে এসেছিস তো?
হ্যাঁ স্যার, আমরা সবাই পড়া করে এসেছি। আপনি একবার ধরেই দেখুন না, সব প্রশ্নের উত্তর দিয়ে দেব।
বেশ ঘেটু, তুই দাঁড়া। তুই বল, কে প্রথম চাঁদে পা রেখেছিলেন?
কে প্রথম চাঁদে পা রেখেছিলেন? আহ, আহ, স্যার, আমি তো কখনো চাঁদে পা রাখিনি।
আরে গুণধর, আমি জানি তুই চাঁদে পা রাখিসনি।
স্যার, আপনি যখন জানেন আমি চাঁদে পা কখনো পা রাখিনি, তাহলে আমাকে আবার জিজ্ঞাসা করছেন কেন?
বেশি রাগাস না আমাকে। কালু, তুই বল, চাঁদে কে প্রথম পা রেখেছিলেন?
স্যার, চাঁদে প্রথম চাঁদে প্রথম পা রেখেছিলেন আহ, স্যার আমি যতদূর জানি চাঁদে নিজের ইচ্ছেতে কেউ যায়নি স্যার, চাঁদে জোর করে লোক পাঠানো হয়েছিল।
আরে সে নিজের ইচ্ছেতেই হোক আর জোর করেই হোক, তুই বল চাঁদে কে প্রথম পা রেখেছিলেন?
স্যার, আমার যতদূর মনে হয় চাঁদে প্রথম পা রেখেছিলেন ব্যারাক ওবামা।
কি, ব্যারাক ওবামা প্রথম চাঁদে পা রেখেছিলেন? একদম ভুল উত্তর, তোরা একদম পড়াশোনা করে আসিস না।
হ্যাঁ স্যার, ব্যারাক ওবামাই হবে। কালকে আপনি আমাদের এইটাই পড়িয়েছিলেন।
কই না তো, চাঁদে প্রথম কে পা রেখেছিলেন এটা আমি তোদের কোনোদিনই পড়াইনি তো।
স্যার, তাহলে যেটা আপনি আমাদের কোনোদিনই পড়াননি সেখান থেকে প্রশ্ন ধরছেন কেন?
আরে গুণধরের দল, আমি তোদের জেনারেল নলেজ চেক করছিলাম।
স্যার, তাহলে আপনিই বলে দিন চাঁদে কে প্রথম পা রেখেছিলেন। একবার বলে দিন, তাহলে দেখবেন সারা জীবন মনে থাকবে আমাদের। তারপর আপনি যেদিন খুশি ধরবেন।
ওরে গুণধরের দল, শুনে নে, চাঁদে প্রথম পা রেখেছিলেন নীল আর্মস্ট্রং। হাবলু, তুই দাঁড়া, তুই বল এক হাজারে কতগুলো শূন্য থাকে?
স্যার, এক হাজারে তিনটি শূন্য থাকে।
বাহ, ভেরি গুড, ভেরি গুড। তুই বস হাবলু, তুই একমাত্র এই ক্লাসের মান সম্মানটা বাঁচিয়ে রেখেছিস। এই পেঁচি, তুই দাঁড়া। তুই বল, দুই হাজারে কতগুলো শূন্য থাকে?
স্যার, এক হাজারে যদি তিনটি শূন্য থাকে তাহলে দু হাজারে ডবল হবে, মানে দু হাজারে ছটা শূন্য হবে।
আমি তো এইটাই বুঝতে পারি না, তুই বছর বছর পাস করিস কি করে?
স্যার, পরীক্ষা দিয়েই পাস করি।
সে তো আমি বুঝতেই পারছি তুই কি পরীক্ষা দিস। শোন, এবার তোদের আমি ইংলিশ থেকে পড়া ধরছি। এই ফেলু, তুই দাঁড়া।
বলুন sir.
Tell you something about the husband.
Sir মানে?
এই দেখ, কোশ্চেনটাই বুঝতে পারছে না।
স্যার কোশ্চেনটা শুধু একবার বাংলাতে বলে দিন, তারপরে দেখুন আমি অ্যান্সারটা কেমন ইংলিশে একদম বাঘ বাচ্চার মতন বলে দিই।
Tell you something about the husband মানে হাজবেন্ড সম্পর্কে, মানে স্বামী সম্পর্কে কিছু বল।
বুঝেছি স্যার, হাজবেন্ড মানে স্বামীর রচনা বলতে হবে তো? বলছি স্যার, বলছি sir. The husband the husband is a নিরীহ social animal. The husband is a two leg, two hand, two চোখ, টু কান, ওয়ান হেড অ্যান্ড বত্রিশ পাটি teeth. And the husband the husband is a the husband is a something something husband is a লম্বা, সামথিং সামথিং হাজব্যান্ড is বেটে, সামথিং হাজব্যান্ড is পাতলা, সামথিং হাজব্যান্ড is a মোটা, সামথিং হাজব্যান্ড is a ফর্সা, সামথিং হাজব্যান্ড কালো। দে আর অলওয়েজ খুবই ভালো। ম্যাক্সিমাম হাজব্যান্ড সারাদিন খাটাখাটি করিং, ইনকাম করিং, বাট তাদের কথা না চলিং। সংসারেতে গিন্নির কথা বেশি বেশি করে চলিং, গিন্নির কথাতেই ওঠা বসা করিং। The husband the husband is the গিন্নি যা যা রান্না করিং তাতে নুন কম হইং আর ঝাল বেশি হইং, সেটা না বলিং চুপচাপ খেয়ে উঠিং। When the husband is মার্কেটে যাইং উইথ his wife, মার্কেটে যাইং, গিন্নি যেটা যেটা পছন্দ করিং হাজব্যান্ড সেই জিনিসটা কিনিং। When the wife is sari কিনিং, the husband is চুপচাপ পিছনে দাঁড়িয়ে থাকিং। When the husband is Mughlai খেতে চাইং but his wife is egg roll খেতে চাইং, তখন হাজব্যান্ডের মোগলাই বাদ দিয়ে ওয়াইফের কথাতেই এগরোল খাইং। The husband the husband is always বত্রিশ পাটি দাঁত বার করে থাকিং। So the husband is very important in our life. Sir কেমন লাগলো হাজব্যান্ডের রচনাটা?
বুঝেছি বুঝেছি। বাবরে বাপ, তুই এবার থাম, না হলে কিন্তু আমি এবার পাগল হয়ে যাব। তোরা তো ইংরাজিতে বাঘ বাচ্চা না, তোরা তো এক একটা সিংহের বাচ্চা। তোরা এখন বস, আমি এখন আসছি। বাপরে বাপ, কি সাংঘাতিক ছেলে রে বাবা এরা।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত খুশি শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। সকলে খুব ভালো থাকুন। আর হ্যাঁ বন্ধুরা, the husband is very very important in our life.